বারে বারে নিজেকে আটকে রাখার চেষ্টা করছি, বারে বারে কী বিষয় আটকে রাখার চেষ্টা করছি, এই যে বাচ্চার বাবাকে আর দেখবো না, বাচ্চার বাবাকে নিয়ে কন্টেন্ট বানাবো না, বাচ্চার বাবার সম্পর্কে একটা বিষয়ও বলবো না। সত্যি বলতে কি ধরে রাখতে পারছি না, একদম ধরে রাখতে পারছি না যে এক সেকেন্ড, একদম নিজেকে ধরে রাখতে পারছি না, বাচ্চার বাবার ভিডিও না দেখে পারছিই না। সত্যিই মনে হয় ওকে আমি খুব ভালোবাসি, তার জন্যই নিজেকে সংযত রাখতে পারছিই না। বারংবার ওর ভিডিওতে মনে করছি চলে যাই চলে যাই, আসলে কি সাব করা আছে তো, দুটো চ্যানেলই সাব করা আছে, তারপরে মেসোমশাই মাসিমার ভিডিও মানে ওই চ্যানেলটাও সাব করা আছে। বারে বারে মনে হচ্ছে চলে যাই, সত্যি গেলাম, তবে পরের চ্যানেলটাতে, মিত্রবাবুর চ্যানেল বলে যেটা আছে সেই চ্যানেলে গেলাম, গিয়ে দেখলাম অনেক কথাই বলেছে আজকে অভিমানের সুরে, অভিমানের সুরে। সত্যি আজকে আমার বাড়ির মানে ভাই বা আমার বাড়ির বোন হলে যদি সমস্যা হতো, সেক্ষেত্রে অভিমান করে অনেক দুটো কথা বলে বা ঝগড়াঝাটি করেও ঝগড়াঝাটি করেও দূরে সরে থাকার পরেও তো মানুষের মনের মধ্যে কোথাও বিবেক বোধে আক্রান্ত হয়েও যে আবার তার কাছে যাওয়া। হ্যাঁ, আমার ভাইয়ের সাথে কি আমার ঝগড়া হয়নি? হয়েছে তো, ভাই বোনের ঝগড়া তো হয়ই, তাই বলে কি ভাইকে দূরে রাখতে পেরেছি? না তো। অনেক অভিমান হয়েছে, অনেক রাগারাগি হয়েছে, অনেক কান্নাকাটি করেছি, ভাই আমাকে কেন এটা বললো বলে হাউমাউ করে কেঁদেছি। হ্যাঁ, তখন মীমাংসাটা মাই করে দিত যে না দিদি তো দিদি হয়ে সেখানটায় ভুল বোঝাবুঝি হলেও ক্ষমা করে দেওয়া উচিত। আজকে মনে হয় বাচ্চার বাবার ক্ষেত্রে সেটাই বারংবার মনে হচ্ছে, ভুল করেছে ভাই, ভুল বলেছে, আমাদেরকে হেটার্স বলেছে, তাও নিজেকে সামলাতে পারছি না যে না ভাইয়ের পাশ থেকে সরবো না, ভাইয়ের ভালোটা চাই, ভাই ভালো থাক, ভাই অনেক ভালো থাক। আজকে ভাই বলছে ভাই চ্যানেল বন্ধ করে দেবে, কিন্তু চ্যানেল বন্ধ করে দেবে কেন? কেন চ্যানেলটা বন্ধ করে দেবে? অকাত, সে বলছে সে অকাত বুঝে গেছে। না, মোটেই তুমি তোমার অকাত বোঝোনি, সমস্ত দুঃখ কষ্ট ক্ষোভের থেকে তুমি এই কথাগুলো বলছো, তুমি তোমার ক্ষোভের থেকে এই কথাগুলো বলছো, কিন্তু এই কথাগুলো তো আমরা মেনে নিতে পারি না। কি করে মেনে নেবো, কি করে মানবো? ভাই বলেছি তো, ভাই মেনেছি, মনের মধ্যে কষ্ট পাচ্ছি, মনের মধ্যে সত্যিই কষ্ট পাচ্ছি। আজকে যেভাবে তুমি আজকে তোমার সেকেন্ড চ্যানেল থেকে বললে না, সত্যিই খারাপ লাগছে। প্রথমের যে ভিডিওটা করেছি আমি সত্যিই বাচ্চার বাবাকে খুব বকাবকি করেছি, খুব বকাবকি করেছি, তারপরেও ভাবছি আজকে ভাইটার সম্মুখ সমরে একটা বিপদ, শুনছি নাকি প্রাণনাশের পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে, প্রাণনাশের। কিন্তু এরা কারা, কিন্তু এরা কারা সব ইন ডিটেলসে আজকে আলোচনা করব, কিন্তু সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম।
আজকে ভাইয়ের বাড়িতে সবার শরীর খারাপ ছিল, এখন একটু একটু করে ভালো হচ্ছে। সত্যি বলতে কি, মানে মাসিমার ওই রকম করে ভোরবেলায় শিশিরের মধ্যে মানে কাজ করা, আজকে ঠাকুরের বাসন মাজা, আজকে বাইরের জানালা মোছা, এইগুলো দেখে না আমার সেদিনই মনে হয়েছে যে হায়রে মানুষটা এই বয়সে এসে এই রকমভাবে কাজ করছে, আর এই রকম ঠান্ডা শিশিরের মধ্যে। তারপরে আছে তাদের পিকনিক কাম, এই আজকে অমুক করা তমুক করা, হ্যাঁ আজকে এইটা বানিয়ে ওটা বানিয়ে ওই খোলা ছাদের ওপরে, এতে করে তো হিম মাথার মধ্যে পড়েছেই, তাতে করে ঠান্ডা লেগেছে। তার মধ্যে কৃষু বাবাটারও শরীর খারাপ ছিল শুনলাম গতকালকে, মানে আমি ভিডিও দেখিনি, যাই হোক সবার মুখেই শুনলাম, দীপ্তিদি টিপ্তিদি বা রিম্পার ভিডিও থেকেই শুনলাম যে ছেলেটা শরীর খারাপ ছিল, বুকের ভিতরে ভীষণ মোচড় দিয়ে উঠেছে, হায় রে ছেলেটা শরীর খারাপ। আজকে শুনলাম না ও শরীরটা ভালো হয়েছে, ও নাকি ড্রয়িং ক্লাসেও গিয়েছিল, হ্যাঁ ড্রয়িং ক্লাসে সবাই ওকে যেতে না করেছে সেখানে। তারপরে শুনলাম বাচ্চার বাবা, তারও শরীর খারাপ। হবে না সকালবেলায় ক্যামেরা করে সবাইকে তার কুয়াশা অমুক তমুক দেখাতে হবে কেন? এত ঠান্ডা পড়েছে, এত কুয়াশা পড়েছে, দরকার কি ওই সমস্ত করে? ওই সমস্ত করলেই কি মানে ভিউজ বাড়বে? সেইগুলো মনে করে আজকে যে শরীর খারাপ হলো, আজকে যেরকম ঠান্ডা লাগলো, কালকেও লাইভে বলছিল তার এই দিকটায় সাইডে প্রচণ্ড পরিমাণে ধরে রয়েছে, খুব মানে বাজেই লাগছিল যে ও কেন এইভাবে মানে বলছে, ও কেন এই সমস্ত কাজ করছে, আজকে ওর ঠান্ডা লাগছে, বাড়ির সবার ঠান্ডা লাগছে, আরে একজনকে তো সুস্থ থাকতে হবে, বাড়িতে যদি সবাই অসুস্থ থাকে তাহলে কে কাকে টেক কেয়ার করবে, কে কাকে দেখাশুনো করবে, তাই না? আর সে তো এখন বাড়ির বড় সদস্য, বড় গার্জেন, হ্যাঁ তার মা বাবা অবশ্যই আছে, কিন্তু সমস্ত কিছু দেখে শুনে ভালোভাবে রাখার দায়িত্ব তো এখন তার। তার সে ছেলে হলেও ছেলে, বাবা মায়ের ক্ষেত্রে বাবা হলেও তাদের বাবা, গার্জেন হলেও গার্জেন। তো সুতরাং তাকে বলবো যে এই যে ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে না বেরিয়ে এরকম করে ভিডিও ক্যামেরার মধ্যে দেখো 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 আমাদের চারপাশটা কেমন কুয়াশা, কেমন হিম পড়েছে, আবার রাতের বেলায় ওই রকম পিকনিক করা, ঠিক আছে, খোলা ছাদের মধ্যে এত ঠান্ডার মধ্যে, এইগুলো যেন সে না করে। আর কৃষু বাবাকে বলবো যে জানতে করে সব সময় ঠান্ডার সময় জুতো মোজা অবশ্যই পরায়। আর আরেকটা কথা বলবো, ঠান্ডা যখন সবারই লেগেছে রসুন তেল গরম করে, যেটা আমি করি, হ্যাঁ অবশ্যই ওরা জানে, সেটা রসুন তেল গরম করে রাত্রে শুতে যাবার আগে হাতের তালুতে আর পায়ের চেটোতে ভালো করে মেখে নাকের পারলে একটুখানি সেই তেলটাকে টেনে নিলে অনেক সময় ঠান্ডাটা কমে যায়, আর গলার বুকে পর্যন্ত ডললে। এই আমার ঠান্ডা ঠান্ডা লাগে, আমার তো সারা বছরই ঠান্ডা লাগে, আমি অবশ্য এই সমস্ত রেমেডিগুলো করি। হ্যাঁ সুতপারও লেগেছে দেখছি ঠান্ডা, তবে সুতপাকেও বলবো, সুতপা তুমি রসুন তেলটা গরম করে মানে পায়ের তলায়, তারপরে হাতের চেটোতে, গলার এই সমস্ত জায়গায় একটু উষ্ণ গরম গরম ওই তেলটা লাগিও, দেখো তাতে করে ঠান্ডাটা কমে যাবে। এবার আসি যে বিষয়টা, যে ভাই বলছে যে সে ওয়াইটি ছেড়ে দেবে, তার নাকি অকাত বুঝে গেছে। দাঁড় পাগল, ওয়াইটি ছেড়ে দেওয়ার কথা একদম মুখে আনবে না। হ্যাঁ, রাগারাগি হয়েছে, অভিমান হয়েছে, মানে সেখানটায় তুমি ভুল করেছো, আমরা তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, তুমি বোঝোনি, তুমি বোঝোনি। সেখানে তুমি ভেবেছো যে তোমাকে নিয়ে যারা এইবারে যে সমস্ত পজিটিভ দিদিরা ছিল তারা তোমাকে ভুল বুঝছে, তারা তোমাকে নিয়ে নেগেটিভ করেছে, তার জন্য তুমি হেটার্স বলেছো, তার জন্য তুমি হেটার্স বলেছো, সবাই খেপে গেছে। সেখানে ভিউয়ার্সদেরও তুমি পাত্তা দাওনি। তাই তাই বলে কি তোমার হাত ছেড়ে দিতে পারি না? তো ভালোবাসি তোমাকে যথেষ্ট, নিজের বাড়ির লোক মনে করি। নিজের ভাই ভুল করলেও যদি সেটা করে, সেক্ষেত্রেও ভাইকে যেমন করে বকাঝকা করেছি, যেমন করে বলেছি, তোমার ক্ষেত্রেও সেটাই করি। কখনো এটা বলবে না যে ইউটিউবটাকে তুমি ছেড়ে দেবে। হ্যাঁ, ইউটিউব থাকার পাশাপাশি তুমি সাইডে আরও কিছু করবে বলে ভাবছো বা করবে, এটা তুমি একদমই ঠিক বলছো, করো। সেটা যদি করা হয় পাশে সাইডে রেখে, অবশ্যই কার না টাকার দরকার আছে, কার না টাকার দরকার আছে, তাহলে তো আম্বানি থেকে শুরু করে রতন টাটাদের থেকে শুরু করে তারা তো তাহলে তাদের সব ব্যবসার ঝাঁপি বন্ধ করে ঘরে বসে থাকতো। তারা তো অনেক কোটি কোটিপতি, তারা তো মানে টাকার কুমির যাকে বলে, তাহলে তারা তো বন্ধ করেনি, তাহলে তুমি কেন এইখান থেকে গুটি পাত্তর তুলে নিয়ে যাবে? একদমই না। সেখানটায় তোমাকে অনেক মানে ভালো করে আরও ভিডিও করতে হবে, আরও বেশি বেশি করে তোমার ভিউজ মানে আনতে হবে তোমার ভিডিও দেখিয়ে। আর তার সাথে সাথে রয়েছে তোমার মানে মানে মাথার উপরে একটা গুরু দায়িত্ব, কৃষু বাবাকে মানুষ করার দায়িত্ব। অবশ্যই তোমার কাছে বাচ্চা থাকবে, আর এটা নিয়েই আমাদের এতদিন ধরে লড়াই ছিল। সেখান থেকে আমরা দিদিরা যারা যারা তোমার ওপর অভিমান করেছি তারা কেউ সরবো না, কেউ সরবো না, কেউ তোমার পাশ থেকে আমরা সরবো না। দেখি কে তোমার ক্ষতি করতে পারে, দেখি কৃষু বাবাকে কে এখান থেকে নিয়ে যেতে পারে। আর আমি কালকে মানে ইসের ম্যাডামের ওই কমিউনিটি পোস্টে দেখলাম যে সেখানে তোমাকে প্রাণ নাশের হুমকি দেওয়া হচ্ছে। আজকে ওই পৃথিবীর লাইভ থেকে, মানে লাইভ না ভিডিও থেকে দেখলাম এখানে থার্ড পার্সেন্টের কথা বলা হচ্ছে। আমি বুঝতে পারছি ওই মনু ঝনু আর ওইদিকে ওই হিউ মানে এসে পুরো ওয়াইটিটাকে পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। তোমার জীবনটাকেও যে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, এরা দুজনে মিলে প্ল্যানিং প্লটিং করে প্ল্যানিং প্লটিং করে এখানটায় এসে এই ছেলেটাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। তবে সবাইকে একটা ওয়ার্ন করে রাখছি, যদি সন্দীপের কিছু হয় একজনও কেউ বাদ যাবে না, তারা শেষ হতে, একদম ওয়ার্ন করে দিলাম। এই দিদিরা যারা আছে তাদের গায়ের ওপর দিয়ে গিয়ে তারপরে আমাদের সন্দীপের কাছে পৌঁছাতে হবে। যারা ভাবছো যে শেষ করে দিতে মানে দেবে, একদম ভুলেও না, খবরদার না, খবরদার না। যে প্ল্যানিং প্লটিং তোমরা পিছনে পিছনে করছো, ভুললেও না, এখান থেকে খবরদার সরে দাঁড়াও। মানুষের এমনভাবে আওয়াজ উঠবে, মানুষ এমনভাবে সবাই ওর পাশে দাঁড়াবে এমনভাবে যাতে করে তোমরা তলিয়ে যাবে। যে প্ল্যানিং প্লটিং তোমরা করছো, এই থার্ড পার্সন ঝনু মনু কনুকে আমি বলছি, তোমরা ইচ্ছাকৃত, তুমি আর এই হিউ, সে তো এখন রিলস বানাচ্ছে, কি হলো তার ঠ্যাং ফাঁক অমুক ফাঁক তমুক ফাঁকের যোগা, হ্যাঁ তাকে ব্যাক বেন্ডিং করে দেখাতে বলেছে তার প্রেমিক, সে ব্যাক বেন্ডিং করে দেখাতে পারেনি তো, কই আমাদের সামনে আসেনি তো। অথচ দিনের পর দিন ভাইয়ের নাম করে করে টাইটেল বলে দিনের পর দিন সে বুঝিয়ে গেছে তার ঔদ্ধত্য কত, সে কত বড় নোংরা, কত বড় বেবুস সে, কত পুরুষকে দিয়ে সে তার শরীর ভোগ করিয়েছে। সে একটা চরিত্রহীনা, দুশ্চরিত্রের থেকে দুশ্চরিত্র মহিলা, যেটা কিনা আরো পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে, পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে একটা নোংরা থেকে নোংরা মহিলা। খবরদার বলছি, খবরদার, একদম কিন্তু বাচ্চার বাবা মানে সন্দীপের দিকে একদম তাকাবে না, একদম না। সন্দীপের গায়ে এতটুকু যদি আঁচ আসে না, পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো, পুরো শেষ করে দেবো। সন্দীপের পাশে আছি মানে আছি, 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 থাকবো, থাকবো, থাকবো। লড়াইয়ে যখন নেমেছি ময়দানে, একবারের জন্যও সরবো না, বিশেষ করে ভাইয়ের যদি প্রাণ নাশের মতো এরকম জায়গায় হয়। আর তারপরে কথা হচ্ছে, কত কত ক্রিমিনালরা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কত কিছু, সেইখানে ভাইয়ের দোষ কি? কিসের দোষ যে ভাইকে প্রাণনাশের হুমকি দেওয়া হবে? হুম, অতই সস্তা, অতই সস্তা। যেই মহিলা কিনা নোংরামি পানা করে বাড়ি থেকে বেরিয়ে গেল, যে মহিলা নোংরামি পানা করে বাড়ি থেকে বেরিয়ে গেল, আজকে ভাই তার বাচ্চাটাকে রাখার চেষ্টা করছে, সমস্ত কিছু করছে, সেখানে বক কাক চিল শকুনে মিলে ভাইকে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করছো। আর যেখানে দেখছো আমাদের সাথে ভাইয়ের মনোমালিন্য তৈরি হচ্ছে, সেখানে থার্ড পার্সেন্ট হিসাবে এই মনু ঝনু ঢুকে গিয়ে ভাইকে শেষ করতে চাইছো। কারোর অভিসন্ধি এখানটায় ফলপ্রসূ হবে না, বিশেষ করে দূর অভিসন্ধি। মনে রেখো তোমরা, মনে রেখো। আজকে একটা ভুল বোঝাবুঝি হয়েছে তাই বলে এই রকমভাবে প্ল্যানিং প্লটিং করে তোমরা জিতে যাবে, সেইটাকে তোমাদের সাকসেস করতে দেব? কখনোই না, কখনোই না, কখনোই সেটা হবে না। আর এখানে আমি মনু ঝনু আর হিউ ঝিউকে বলবো একদম ওয়াইটি থেকে বেরিয়ে যাও। সমস্ত ভিউয়ার্সদেরকে আমি রিকোয়েস্ট করবো, এদের দেখা বন্ধ করো। এরা প্ল্যানিং প্লটিং করে আজকে এই রকমভাবে সন্দীপের জীবনটাকে নষ্ট করার চেষ্টা করছে, পুরোপুরিভাবে এর জীবনটাকে নষ্ট করার চেষ্টা করছে। এরা আসার পর থেকেই পুরোপুরিভাবে ভাইয়ের চ্যানেলটা পুরোপুরি ভিউজ ডাউন হয়ে গেছে।
সীমাদি তো ঠিকই বলেছে যে কোনো মহিলার জন্য, কোনো এক নারীর জন্য যেমন করে লঙ্কা ধ্বংস হয়েছিল, সেই রকমভাবে এই মহিলা, এই ঝিউ নামক নোংরা বেবুসে চরিত্রহীনা, হাজার পুরুষকে দিয়ে তার শরীর ভোগ করা মহিলাই আজকে এই মানে ভাইয়ের চ্যানেলটা, সন্দীপের চ্যানেলটাকে নষ্ট করার চেষ্টা করছে, সন্দীপকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, সে আর তার প্রেমিক একসাথে মিলে। এখন তো মনে হচ্ছে এ আর ওই মানে ঝিউ আর ওইদিকে ঝনু কনু তারা একসাথে মিলে এই প্ল্যানিং প্লটিংটা করছে কি না তারই বা কে জানে, তারাও হতে পারে এই সমস্ত ক্ষেত্রে ভাইকে শেষ করে দেওয়ার ক্ষেত্রে। খবরদার, খবরদার। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.